করে দেন ভাই।
করে দেন ভাই, করে দেন।
আচ্ছা, তোর বাড়িতে পুরুষ গরু আছে?
হ্যাঁ ভাই, আমার পুরুষ গরু আছে ভাই।
তোর ওই গরুর দুধ খেলেই তোর বিয়ে হবে।
কোন কি ভাই?
হ্যাঁ রে।
পড়ে গেল রে।
বইয়ের সালপাল টালপাল হলো না, কি চিন্তা ভাবনা করি, চিন্তা করছি সংসার অবস্থা ভালো হলে যাই তো জমি দিক যা দেখে আসে, জমিটা কি হচ্ছে একটু দেখে আসে গে, চিন্তা ভাবনা করি।
সাদ ভাই, সাদ ভাই, একটু তুলে এসো।
হ্যাঁ, যা তো, জালার সাথে যা তো, জালার সাথে যা।
মশানা হয়ে গেছে নাকি বাপুরে?
আমার তো একদিন পানি হলো না, বৃষ্টি হলো না, কিচ্ছু হলো না, কি যে করি।
সাদ ভাই, একা একা পোজাল মারতে মারতে উঠে যাচ্ছ?
আরে জীবনে তো জ্বালা হয়ে গেল, আমি কোনে যাবো না তোর ক লাগবে নাকি? হ্যাঁ?
পাগল ছাগলে তো এলাকা ভরে গেছে।
শালা গাছের ডালগুলো বড় হয়ে গেছে, গাছের ডালগুলো কাটা লাগবে, কি করি দেখি গাছে দুটো গাছের ডালটা কাটি। উঠে পড়ি। এখন ডালটা কাটিয়ে শেষ করি তো আমার অস্ত্র কো। কিন্তু ভাই করছি। বার হচ্ছে না কেন? হ্যাঁ।
কে উল্টো আমাকে জাল কাট তুকে মানুষ উল্টো জাল কাটে? হ্যাঁ,
হাজার হাজার ডাল কাটলু উল্টো মুখে থেকে পণ্য না, আর আজকে তুমি কবে আমি করে যাবো?
পাগল পাগল কি কয় না কয় তার হিসেব নাই।
হায় হায় রে, পড়ে গেল রে। হ্যাঁ, পড়ে গেল। হ্যাঁ, কয়ে শিখতে পারলো না, আর আমি পড়ে গেল। হ্যাঁ, আমি কয়ে পড়ে গেল। হায় হায় রে, মাজা গেল রে, মাজা মনে হয় ভেঙে গেছে। যা যা, আজকে আমার কি হবে রে, মাজা ভেঙে গেছে। যা, ওরে বাবা মরছি রে, ওরে বাবা কি হলো রে, আজকে আমি পাইছি না রে, পড়ে গেল মরে গেল। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
এ ভালো কি আছে? এ না
ভাই, ভাই, কি হয়েছে ভাই?
ওরে বাবা, বাবা,
কি হয়েছে ভাই? ভাই, কি হয়েছে ভাই?
কি আছে, কি আছে, কি আছে ভাই আপনার?
ভাই আর কোয়েন না ভাই, সাজেদ কেবলই কয়ে গেল যে তুই ডাল কাটিচ্ছু, ডাল ভাঙ গেলে পরে দেবো। ওই কয়ে সারতে পারি না ভাই, আমি ডাল ভাঙ গেলে পড়ে গেছি ভাই। সাজেদ নিশ্চয়ই কিছু জানে ভাই। তাছাড়া কোয়ার সাথে সাথে আমি পড়ে যাবো কে ভাই?
হ্যাঁ জানেন, কই পড়ে যাবো
ডাক দেন ভাই, চলেন তো ভাই, আমার কাছে কো, কাছে কো, চলেন চলেন।
কাছে নেন ভাই, কাছে নেন।
ও সাজেদ ভাই, ও সাজেদ ভাই, ও সাজেদ ভাই, ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও সাজেদ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এ সাতটা, সাতটা, এ সাতটা,
কে ডাকে আমাক? হ্যাঁ, কে ডাকে?
ও সাজেদ ভাই,
সাতটা।
এ কি করলো আমি রে রে? হ্যাঁ, কি জন্য আমি মারি?
ও সাজেদ ভাই, সাজেদ ভাই, সাজেদ ভাই, তুমি কুয়াশার সাথে ভাই আমি গাছের থেকে পড়ে গেছি ভাই, এরা দুজন আমাকে টাইনে তুলেছে ভাই, তুমি কিছু একটা জানো ভাই।
আসলে আমি কিছু জানি না, কিচ্ছু
হ্যাঁ
ভাই তুমি ভাই তাহলে আমাকে একটা কথা কয়ে যাও ভাই, আমার বিয়ে কবে হবে আমাকে এটা
জানি না, আসলে কিছু জানি না।
হ্যাঁ, এই কথা কয় দাও ভাই, এক কথা কয় দাও ভাই।
কয়ে যাও ভাই, এই একটা কথা কয়ে যাও ভাই, একটা কথা কয়ে যাও ভাই, একটা কথা কয়ে যাও।
চাই মুশকিল তো। কিছু না করলে তোর এরাও দিবি না, কি একটা বিপদ, কিছু একটা কই দেখি কি পাওয়া যায়।
ভাই, একটা কিছু করে দেন ভাই।
করে দেন ভাই, করে দেন।
আচ্ছা, তোর বাচ্চা পুরুষ গরু আছে?
হ্যাঁ ভাই, আমার ভাই পুরুষ গরু আছে ভাই।
তোর ওই গরুর দুধ খেলেই তোর বিয়ে হবে।
কোন কি ভাই? এই ভাই, এই সৎ বুদ্ধি আমার কেউ দেয়নি ভাই, আপনি দিলেন ভাই, খুব ভালো হলো ভাই।
হ্যাঁ, এটাই হবে।
হ্যাঁ।
খুব ভালো হলো, খুব সৎ বুদ্ধি দিছেন।
আচ্ছা, যা।
এই বুদ্ধি তো আমার কেউ দেয়নি আজ পর্যন্ত। আজকে তো সাজেদ ভাই সেই বুদ্ধি দিছে আমার, এই বুদ্ধি আমি কাজে লাগাবো।
হয় বাহাদুর ভাই, এই মুরব্বী মানুষ কোনোদিন মিথ্যে তো কবি না, মুরব্বী মানুষ কিছু জানে না জানে তো কবি না।
হ্যাঁ, আমি এটাই মনে করছি, আমি এটাই মনে করছি ভাই।
ভাই, আজকে যায় আপনার একে ফাইনাল ডিসিশন নিয়ে শুরু করে দেন যে কখন দুধ টুধ খাওয়া লাগবে সব খাইলেন।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আপনারা যান।
ভাই, আর দেখো ভাই, বিয়ের চিন্তা দাওয়াত দেন।
আচ্ছা, হলো ভাই, হলো, হলো।
আমরা দুইজনে আসবো ভাই, আমরা দুইজনে আসবো, হ্যাঁ?
মেয়ের পক্ষ না, আমরা ছেলের পক্ষ ভাই।
আপনি যে পক্ষ হয় হয়নি।
আমরা কিন্তু ছেলের পক্ষ।
হ্যাঁ, হইলো। আচ্ছা।
শালা, এই বুদ্ধি তো আমার কেউ দেয়নি। হ্যাঁ, সেইরকম একটা বুদ্ধি দিছে, এই বুদ্ধি আমি কাজে লাগাবোই লাগাবোই।